contentcreation আর বিজনেস মার্কেটিং সেলস এটা আলাদা বিষয়। একটা কোম্পানি হয়তোবা আপনাকে অ্যাপ্রোচ করতেছে যে তাদের প্রোডাক্টটা প্রমোশন করার জন্য। আপনি হয়তোবা একটা সামথিং অ্যামাউন্ট নিয়ে ওই কোম্পানিটা প্রমোশন করে দিচ্ছেন। এখন আসেন ব্যাক এন্ডে, ওই কোম্পানি যেহেতু আপনাকে অ্যাপ্রোচ করতেছে, তার মানে ওই কোম্পানি ওই কন্টেন্ট ক্রিয়েটরের উপর বা আপনার উপর রিসার্চ করতেছে। আপনাকে হয়তো এক লাখ টাকা দিবে, আরও আরো অনেক বেশি দেখেই তারা আপনাকে এক লাখ টাকা দিবে। কিন্তু আপনি কি ওই সেম রিলেটেড প্রোডাক্ট নিয়ে আপনার অডিয়েন্সের উপর রিসার্চ করছেন? না, আপনি শুধু কন্টেন্ট বানাইছেন। একটা সময় ছিল যখন আসলে আগে হয়তো প্রোডাক্ট, আমি কোন প্রোডাক্টটা নিয়ে বিজনেস করব, তারপর ওই প্রোডাক্টের ডিস্ট্রিবিউশন চ্যানেল কী হবে, ওই প্রোডাক্টের মার্কেটিং কী হবে, ওই প্রোডাক্টের ক্যাম্পেইন কী হবে, সেলসে কয়জন লোক থাকবে, প্যাকেজিং কেমন হবে, এই সব কিছু করার পরে কে আসলে এই কোম্পানির ব্র্যান্ড অ্যাম্বাসেডর হবে। এখন সম্পূর্ণই চেঞ্জ। আগে ব্র্যান্ড অ্যাম্বাসেডর হয়। আমার জন্য কন্টেন্ট ক্রিয়েশন হচ্ছে আমার যে বিজনেস, আমার বিজনেসের মার্কেটিংয়ের একটা প্ল্যাটফর্ম, নাথিং এলস। আমি as a businessman contentcreation করি, আর যারা as a content creator business করে তাদের তো মার্কেট থেকে বিজনেস নিয়ে গুটিয়ে চলে যাওয়াটাই সম্ভব বিষয় না।
খুবই সুন্দর করে বুঝিয়েছেন এবং আমার মাথায় পুরো ক্লিয়ার আর কি ব্যাপারটা।